সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে যাচ্ছি বৃহত্তম পেঁয়াজ মার্কেট পেঁয়াজ পট্টি। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আহ, পেঁয়াজ রয়েছে, খুবই ভালো সাইজের পেঁয়াজ রয়েছে এখানে। তো এই পেঁয়াজের দাম কত রয়েছে, রসুনের দাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তা আপনারা আমরা ছোট্ট প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। তো এতে আজকের বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক। এখানে এই- এই পেঁয়াজের দাম কত রয়েছে, কত করে এই পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে আপনারা আমরা দর্শক জানাচ্ছি আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে, তা আলুর বাজারে দরদাম কত রয়েছে, আলু কত করে বেচা বিক্রি চলছে তাও আপনারা আমাদের দর্শক জানাবো আজকের ভিডিওতে। আপনারা আমাদের সাথে থাকুন। এবং দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটি কিন্তু আলু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে তোগুলোর আহ, বাজার দরদাম কত রয়েছে, পাইকারি বাজার দরদাম তা আপনারা আমাদের দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিও। আজকে আহ, রসুনের বাজার দরদাম কত রয়েছে তাও আপনারা আমাদের দর্শক জানাবো আজকের ভিডিও। আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, আজ কিন্তু পেঁয়াজ দর্শক আপনার পাঁচচল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ এভাবে কিন্তু আজকে দর্শক এই পেঁয়াজ আর মানে কি বেচা বিক্রি চলছে দর্শক। মাথার বাজার কিন্তু আটচল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে পাঁচচল্লিশ টাকা থেকে, এবং নিচের বাজার কিন্তু আপনার কিং পেঁয়াজ কিন্তু রয়েছে দাম দর্শক মাত্র কিং পেঁয়াজের দাম রয়েছে মাত্র আপনার এখানে আপনারা কিং পেঁয়াজ দেখবেন এখানে কিন্তু কি বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা দর দরে কিন্তু আজকে এই কিং পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। তো দর্শক, এরপরে আপনারা জানাবো যে আলুর বাজার কেমন রয়েছে। আলুর বাজার কিন্তু আজকে দর্শক চোদ্দ পনেরো টাকা দরে কিন্তু আজকে আলু দর্শক বেচা বিক্রি চলছে এই বাজারে। আলুর কিন্তু আমদানি ভালো রয়েছে, কিন্তু আহ, খাওয়াটা অনেকটাই কম দর্শক, আলুর খাওয়াটা কম। এরপরে দর্শক আপনারা আমরা জানাবো যে আজকে রসুনের দাম কেমন রয়েছে, দেশি রসুন। এই দেশি রসুনের বাজার দরদাম রয়েছে মাত্র আজকে দেশি রসুনের বাজার দরদাম রয়েছে মাত্র আপনার আহ, দর্শক আহ, পঁচাত্তর থেকে নব্বই পঁচানব্বই টাকা দরে কিন্তু আজকে এই দেশি রসুন বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। এরপর আপনারা জানাবো আজকে বাজারে কেমন রয়েছে চায়না রসুনের দাম। চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো ষাট সত্তর টাকা দরে কিন্তু আজকে এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনারা আমাদের দর্শকদের জানিয়ে দিয়েছি দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে আহ, পরবর্তী কোনো ভিডিওতে। দেখুন আমি এইচ এম রুবেল, আল্লাহ হাফেজ।